আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রথমে মহান রবের প্রতি শুকরিয়া জানাই যে রাত গড়িয়ে সকাল হয়েছে এবং নতুন সকাল দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলো আমার দেশি মুরগি, সকালবেলা তাদেরকে খেতে দিলাম, তারা অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। তাদেরকে আমি ধান খেতে দিয়েছি। দেশি মোরগ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মোরগ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা হলো মিশরি ফার্মি মোরগ, দেখতে পাচ্ছেন তারা কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। আপনারাও চাইলে অল্প পরিসরে মুরগি পালন করবেন এবং পরিবারে মাংসের চাহিদা পূরণ করতে পারবেন, ডিমের চাহিদা পূরণ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।